গল্প সমাহার by অপরাজিতা চ্যানেলে আজকের নিবেদন রঞ্জন বন্দ্যোপাধ্যায়ের আমি রবি ঠাকুরের বউ, মৃণালিনীর আত্মকথন। আজ পড়ছি সূচি ৯। একজনের কথা সবশেষে না বললেই নয়, কারণ আমি তাকে খুব ভালোবেসেছিলাম। আমি এই ভালোবাসার কথা কাউকে বলতে পারিনি, কারণ আমি তো কোনো অন্যায়ও করিনি। আমি যে খুব একা আর আমার মনের ভেতর অনেক কষ্ট, সে সব বুঝেছিল, তাই তাকে ভালোবেসেছিলাম। তার মতো ভালো আমার শ্বশুরবাড়িতে আমাকে আর কেউ বাসেনি। সে আমার থেকে মাত্র 4 বছরের বড়। আমি যখন বউ হয়ে 9 বছর 9 মাস বয়সে জোড়াসাঁকোর বাড়িতে এলাম, বন্ধুর মতো এসে আমার হাত ধরল সে। তখন তার বয়স সবে 13 পেরিয়েছে। ঠিক যেমন রবি ঠাকুরের সঙ্গে 2 বছরের বড় নতুন বৌঠানের বন্ধুত্ব ভালোবাসা তৈরি হলো, আমার সঙ্গে ঠিক তেমনই বন্ধুত্ব ভালোবাসা তৈরি হলো ঠাকুরবাড়ির এই ছেলেটির। সে ছিল জন্মরুগ্ন, আর তার বাপ ছিল বদ্ধ পাগল। মাও যে তাকে খুব দেখত তাও নয়। ঠাকুরবাড়িতে তারা ছিল একটু একঘরের মতো। সে ভালো করে হাঁটতেও পারত না, কত সময়ে আমাকে ধরে ধরে হাঁটত। পা ঘষে ঘষে চলত বলে সে মেলেমেশা লজ্জা পেত। আমি তার মনের কষ্ট বুঝতুম। এভাবে ওর প্রতি আমার ভালোবাসায় স্নেহ, মায়া, মমতা, মাতৃত্ব সব মিলেমিশেছিল। ওকে না দেখলে ওর জন্য খুব মন কেমন করত। ওই আমাকে যত্ন করে লেখাপড়া শিখিয়েছিল। ও খুব ভালো সংস্কৃত জানত। সংস্কৃত কাব্যনাটক আমাকে পড়েও শোনাত, আবার ব্যাখ্যা করে বুঝিয়েও দিত। ওই আমাকে কালিদাসের মেঘদূত আর কুমার সম্ভব পড়িয়েছিল। কুমার সম্ভব পড়ে খুব লজ্জা পেয়েছিলাম। শিব আর পার্বতীর কত আদরের কথা কি খোলাখুলি লিখেছেন কালিদাস। আমি যে একটু একটু সংস্কৃত শিখতে পেরেছিলাম সেটা কিন্তু ওর জন্যই। কি সুন্দর কবিতা লিখত সে। 16 বছর বয়সে গান লিখেছে, সেই গান মাঘোৎসবেও গাওয়া হয়েছে। আমার বর তখন বালক পত্রিকার সম্পাদক, সেই পত্রিকায় ওর লেখা বেরিয়েছে। তারপর সে যখন আমাদের সঙ্গে শিলাইদহে থাকতে এলো কিছুদিনের জন্য, তখন সে তার খাতায় কত যত্নে টুকে রাখত ফকিরদের কাছে শোনা গান। গগনহর করার গানও তার খাতায় ছিল। এবার একটা অন্য কথা বলি, যা কেউ জানে না। নতুন বৌঠানের মতো আমিও একদিন আত্মহত্যা করতে চাইলাম। সে সেদিন আমার সঙ্গে ছিল। আমরা তখন একসঙ্গে শিলাইদহে, সে আর আমি। আমরা দুজনেই হয়তো একসঙ্গে মরতাম, কে জানে। নতুন বৌঠান একলা একলা বিষ খেয়ে মরতে পেরেছিলেন, আমরা হয়তো দুজনে একসঙ্গে শেষ হতে চেয়েছিলাম।
সেদিন শিলাইদহের ওপারে একটা চরের সামনে আমাদের বোট লাগানো আছে। বিরাট চর, ধুধু করছে, কোথাও তার শেষ নেই, গ্রাম নেই, লোক নেই, কিচ্ছু নেই, শুধু চর। সে বললে, এই চরের শেষটা একবার চলো দেখে আসি, সেখানে নাকি রূপকথার দেশ। আমি বললুম, রূপকথার দেশে গেলে ফিরতে যদি ইচ্ছে নাই করে? সে বললে, তবে ফিরব না। আমি বললুম, তোমার পায়ের এ অবস্থায় হাঁটতে পারবে তো? সে বললে, তুমি তো আছো। আমরা বেরিয়ে পড়লুম। হাঁটছি তো হাঁটছি, কেমন যেন একটা নেশা ধরে গেল। হঠাৎ সূর্য ডুবে গেল আর ঝুপ করে নেমে এলো অন্ধকার। আমরা দিক হারালুম। হাঁটতে হাঁটতে এমন একটা জায়গায় পৌঁছিলুম যেখানে ছলাৎ ছলাৎ শব্দের জল। আমরা বোধহয় চরের শেষে বা ধারে চলে এসেছি। অন্ধকারে জল দেখা যাচ্ছে না। সম্ভবত কয়েক ঘন্টা হেঁটেছি, কোনো কথা বলিনি দুজনে, শুধু হাত ধরে হেঁটেছি। আর একটু হাঁটলেই কালো পদ্মার বুক দেখা যায়। আমরা দুজনেই থেমে গেলুম। নতুন বৌঠান পেরেছিলেন, আমরা পারলুম না। ওইটুকু পথ হাঁটবার সাহস হলো না আমাদের। আমি ভেবেছিলাম ওর হাত ছাড়িয়ে একাই চলে যাই, পদ্মার কালো জলে ডুবে মরি। কিন্তু ওর হাত কিছুতেই ছাড়তে পারলুম না। ও আমার মনের ভাব বুঝে আমাকে জড়িয়ে ধরল। পদ্মার তীরে অন্ধকার রাত্রিরে আমি ওর বুকের মধ্যে নীরবে কেমন জানি জুড়াইয়ে রইলাম। মরবার ইচ্ছাটা আস্তে আস্তে নিভে গেল। হঠাৎ মনে হলো, বোটে ফিরব কেমন করে তাও তো জানি না। আমরা পথ হারিয়েছি। পথটা অন্ধকারের মধ্যে আন্দাজ করে হাঁটতে লাগলুম। এবার খুব ক্লান্ত লাগছে, মনে হচ্ছে এ পথ শেষ হবে না, ভীষণ ভয় করছে। হঠাৎ শুনতে পেলুম কিছু আর্তকণ্ঠের ডাকাডাকি। দেখতে পেলুম লণ্ঠনের আলো। আমাদেরই খুঁজতে বেরিয়েছে বেশ কয়েকজনকে নিয়ে স্বয়ং রবি ঠাকুর। শেষ পর্যন্ত বোটে ফিরলুম। রবি ঠাকুর বললেন দুটি কথা। এক, স্ত্রী স্বাধীনতার বিরুদ্ধে দৃঢ় প্রতিজ্ঞ হলুম। দুই, তোমাদের এইভাবে একলা বেরোনো বন্ধ। তারপর আমার সঙ্গীটির দিকে শুধু একবার তাকালেন, সেই দৃষ্টি ছিল যথেষ্ট। আমি ভাবলুম অন্য কথা, সত্যি যদি মরতে পারতুম। প্রতিদিনের সংসার থেকে দূরে এই ধুধু নির্জনতার মধ্যে নিঃশব্দ অন্ধকারে বন্ধুর সঙ্গে। তবু ভয় করল কেন?
সে কলকাতায় ফিরে গেল। তার রোজ রোজ জ্বর আসতে লাগল, তার অসুখ বাড়তেই লাগল। আমাকে আমার বর কিছুতেই কলকাতায় যেতেই দিল না। আমি শিলাইদহে। আমি নাওয়া খাওয়া ছেড়ে দিয়ে বললুম, আমি কলকাতা যাবই। কিন্তু যেতে পারলুম কই? তার আগেই তো তার মৃত্যুর খবর এলো আমার কাছে। আমার তো আর কোনো বন্ধু নেই, সেই ছিল আমার একমাত্র বন্ধু। সে আমার পাগল ভাসুর বীরেন্দ্রনাথের একমাত্র সন্তান বলু, বলেন্দ্রনাথ। মাত্র 29 বছর বয়সে সে চলে গেল। এতক্ষণ শুনছিলেন রঞ্জন বন্দ্যোপাধ্যায়ের আমি রবি ঠাকুরের বউ মৃণালিনীর আত্মকথন। পড়ছিলাম সূচি ৯। সঙ্গে থাকবার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, শরীর এবং মনের অবশ্যই অবশ্যই যত্ন নেবেন।